ফরিদপুরের সদর উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নের নারায়ণপুর গ্রামের বাসিন্দা মোসাম্মদ মীরা পারভিনকে ব্ল্যাকমেইল করে অনৈতিক সুবিধা ও ৯ লাখ টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ উঠেছে একই গ্রামের বাসিন্দা আকবর শেখের ছেলে বাদশা শেখের বিরুদ্ধে। বঙ্গটিভির স্টাফ রিপোর্টার জহির মোল্লার তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। টাকা চাইলে বাদশা শেখ ২ লাখ টাকায় ১৪,০০০ টাকা সুদ দাবি করে টাকা দিতে রাজি হয়। এ সময় বাদশা শেখ মিয়া পারভিনের নিকট থেকে ৩০০ টাকা not judicial স্ট্যাম্পে হাওলাতনামা ও তার নিজ নামে পরিচালিত অগ্রণী ব্যাংক লিমিটেড ফরিদপুর শাখা ফরিদপুর হিসাব নং ০২০০০১৯২৬২৮৭৮ এর পাঁচখানা ব্যাংক চেক স্বাক্ষর নেয়। মীরা পারভিন শর্ত মোতাবেক প্রথম ঘটনার দিন অর্থাৎ গত ১৫/৭/২০২৫ তারিখে সকাল আনুমানিক ১০টার সময় বাদশা শেখকে সর্বশেষ কিস্তির ৩৬,০০০ টাকা প্রদানপূর্বক মোট ২,১৪,০০০ টাকা পরিশোধ করে। মীরা পারভিনের দেওয়া ব্যাংক চেক ও ফেরত চাইলে বাদশা শেখ বলেন, চেক ও হাওলাতনামা কয়েকদিনের মধ্যে খুঁজে বের করে ফেরত দিবেন। এ কথা বলে মীরা পারভিনকে বাদশা শেখের রুমের মধ্যে আটকিয়ে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে তার ইচ্ছের বিরুদ্ধে জোরপূর্বক ধর্ষণ করে এবং তার উলঙ্গ ছবি বাদশার মোবাইলে ধারণ করে। উলঙ্গ ছবি ইন্টারনেটে ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে পর্যায়ক্রমে একাধিকবার ধর্ষণ করে এবং মীরা পারভিনের কাছ থেকে ৯ লাখ টাকা হাতিয়ে নেয়।
ইসলামে আর ওই যে ইসলামে আছে 2 লক্ষ টাকা, ওই টাকা ফির পরবর্তীতে আবার টাকা নিচে হলো 3,25,000, বুঝছেন? ও তাইলে না দেওয়াতে টাকা ফেরত দিয়ে নিল। ওর ভাই বিদেশ যাবি এই কথা বলে নিছে। ইস্টামে আছে, চেক আছে, সে নিজের হাতে চেক লিখে দিয়ে গেছে, আমার কাছে থেকে টাকা নিয়ে গেছে, আমার স্বামীর কাছে একলাও নেয় নাই। আমার স্বামী টাকা দিছে, লেনদেন করছে আগে পরে, আমার বাড়ি আইসে গেছে, যেদিন টাকা নাই সেদিন সারাদিন মাছ করছে আমার বাড়ি বসে, মনে করেন।
আমার নাম মীরা পারভিন। আমি বাদশার কাছ থেকে 2 লক্ষ টাকা নিয়েছিলাম, বিলাইন চেক দিছিলাম, স্ট্যাম্প দিছিলাম। সেগুলো ফেরত চাওয়াতে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে। টাকাটা ফেরত দিছি, দেওয়ার পরেও বিলাইন চেক চাওয়া সত্ত্বে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে। তার রুমে আটকে অনেক খারাপ ই করছে, মোবাইলে ধারণ করছে, এগুলো ইন্টারনেটে ছেড়ে দিবি, এগুলো বলছে বলে আমাকে অনেক ভয়ভীত দেখাইছে। দেখানোর কারণে আমি নিজের মান সম্মান বাঁচানোর কারণে মনে করবেন আমি ওনাকে 9 লক্ষ টাকা দিছি। 9 লক্ষ টাকা দিছি, তারপরেও সে আমার মনে করবেন জমি লিখে নিবার চাইছে। তা সে বলে যে আমি তোমার কাছে 5,25,000 টাকা পাবো। সে তারপরে আর না দেওয়ার কারণে মনে করবেন আমার জমি লিখে নিবি, এগুলো একটা ভয়ভীত দেখাইছে। এই কারণে মনে করবেন যে আমার কাছ থেকে মামলা অভিযোগ করছি থানায়। জি জানে, তারা জানে সব কিছু।
আমি তার একটা বিচার চাই। 30% আমার নামে জমি ছিল, এটা জাল দলিল করে গ্রামের বাসী দেখাইছে যে আমি 5 লক্ষ টাকা নিছে আমার কাছ থেকে, জমি দলিল রেজিস্ট্রি করে দিতে হবে। সেই কারণে মনে করবেন আমার অনেক খারাপ ই করছে আমি না দেওয়ার কারণে।
ট্যাপে পড়ছিল, আমি ওকে বাঁচাইছি ওর জমি থেকে, ও গরিব মানুষ, ওরে আমি মনে করেন যে সেই সে যে মানে ওই ম্যাজিস্ট্রেটের সামনে থেকে ওরে আমি নিয়ে আসছি যে যাতে জমিটা ওর না যায়, 2 মিনিটের জন্য ওরে আমি বাঁচাই নিয়ে আসছি মনে করেন যে সেই ম্যাজিস্ট্রেট ইসে থেকে, ও নাহলে ওর লিখেই নিত, ওর একদম সর্বনাশ হয়ে যেত। তাই করছে, একটা হিন্দু মহিলার সাথেও করছে, তার কাছ থেকে 2 লাখ টাকা নিচ্ছিল, মনে করেন যে 2 লাখ টাকা নিয়ে তার জমি মানে ওই 2 লাখ টাকার জন্য রেজিস্ট্রি করে নিছে, 3-4 মাস লাভের টাকা চালাইতে পারে না, পরে 12 লাখ টাকার সম্পত্তি তার কাছ থেকে লিখে নিয়ে গেছিল। বাচ্চা হচ্ছে আমাদের এখানকার আকবর মারা গেছেন, তার ছেলে, মানে সুদের ব্যবসায়ী করে, এলাকায় বসা হয় না, কিন্তু মানে ওরা জিটি করছেন মীরা আর কি।
বাদশা এসে সকালবেলা বাদশা এসে আমারে বলে যে থাবা দিয়ে আগে পাও ধরে, আমার পাও ধরে কয় কি মামি একটা উপকার করা লাগবে। কি উপকার? কয় মীরারে আমার সাথে ঠিক করে দিবি, আমি তোরে 20,000 টাকা দেবো। 20,000 টাকা দিবা চাই। আমি তারপরে ওরে ফোন দিছি মোবাইলে টাকা ভরে যে মীরা বাদশা যায় সে তা কইলো, এটা কি সত্যি? আমার কাছে কয় কি যে না সত্যি না। তার কি যে বাদশা মামা যে তোরে কইলো যে তোরে বিয়ে করবি।